উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলেন, সেটা যদি শরীয়ত অনুমোদন না করে তাহলে সেটা বাতিল হবে। তাই সারা পৃথিবীর আলেম ওলামাকে দিন প্রচার যারা করে তাদেরকে সতর্ক সাবধান করে আল্লাহ নবী বলছেন, কাফাবিল মারে কাদেওয়ান আইয়ুহাদ্দিসা বিকুল্লি সামিয়া। একজন বক্তার, একজন আলোচকের মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, একজন লেখকের কলম ধরার পূর্বে কলম ধরে মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে শরীয়তের কোনো কথা তদন্ত না করেই বলল। যদি তদন্ত না করে বলে তাহলে সে মিথ্যুক, সত্য হলেও মিথ্যুক। ধর্মের কোনো কথা তদন্ত না করে বলতে পারবে না, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, পৃথিবীর মানুষ বাল্লে গোয়ান্নি ওলা আয়া, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। ও হাদ্দেসওয়ান বানি ইসরায়েল ওয়ালা হারাজ, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। দিন ধর্ম প্রচারের জন্য জোরালোভাবে আদেশ দিলেন দুই বাক্যে। এক বাক্যে বললেন, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। লোকটা বাম হাতে পানি খাচ্ছে, আপনি বলুন যে বাম হাতে শয়তান খায়, বাম হাত হচ্ছে পেশাব পায়খানার জন্য, ডান হাতে খান। একটা আপনি দেখলেন অপছন্দ কর্ম, বলে দিলেন, আপনার জানা ছিল নবীর একটি কথা। তারপরে তিনি বললেন, বানি ইসরায়েলের কাহিনী বলো। বানি ইসরায়েলের কাহিনী কি? অবশ্যই তা সত্য হতে হবে। যেমন আজ থেকে নিয়ে হাজার হাজার বছর পূর্বে একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল। জমি কিনে নিয়ে যখন জমি চাষ শুরু করলো, ফাওয়াজাদা ফিল আরদে জাররা, জমি চাষ করতে গিয়ে একটি স্বর্ণের পাতিল পেল। তো জমি ক্রেতা জমি বিক্রেতার কাছে পাতিল নিয়ে গিয়ে বলছে, খুব দাহাবাকা মিন্নি, তুমি আমার থেকে স্বর্ণের পাতিল নিয়ে নাও। ইস্তারাইতু মিনকাল আরদ ওয়ালা আবতা মিনকা দাহাব, আমি আপনার কাছে জমি কিনেছি, স্বর্ণের পাতিল কিনিনি। আমি আপনার কাছে জমি কিনেছি, স্বর্ণের পাতিল কিনিনি, আপনি স্বর্ণের পাতিল নিয়ে নেন। তখন বিক্রেতা বলছে, বাইতুল আরদা মা ফিহা, আরে যাও, জমি বিক্রি করেছি, জমিতে যা ছিল সব বিক্রি করেছি, ওই স্বর্ণের পাতিল নেব না। হাজার হাজার বছর আগেকার এই কাহিনী, এরকম কাহিনী হাদিসে একাধিক রয়েছে, সেগুলো বর্ণনা করো। এই কথা বলার পরে তিনি বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেটা যদি আমার না হয়, কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেটা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম, পাগড়ি যত বড়ই হোক, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম, জুব্বা যত বড়ই হোক, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম, তার সামাজিক মান মর্যাদা যত বড়ই হোক না কেন, সে নিজেকে রক্ষা করতে পারবে না সামাজিক মান মর্যাদা দিয়ে, সে নিজেকে রক্ষা করতে পারবে না পাগড়ি দিয়ে, সে নিজেকে রক্ষা করতে পারবে না আপনার এই জুব্বা আল খাল্লা দিয়ে, সে নিজেকে রক্ষা করতে পারবে না বক্তৃতার নামে, ধর্মের নামে, আলেম ওলামার নামে ইউটিউবে হাইকোর্ট জজ কোর্ট বিচার করে নেওয়া, এগুলো অহেতুক ফালতু মানুষের কাজ। যা মুখ দিয়ে বলছে অবশ্যই তা রাসূলের হতে হবে, অবশ্যই তা আল্লাহর হতে হবে, অন্যথায় ও জাহান্নামে চলে গেছে। মাওলানা সাহেব চলে গেছেন জাহান্নামে, বুঝতে পারেননি তার কত বড় বিপদ সামনে। অজু করেন, ঘাড় মাসা করেন, ভালো কথা, যদি ঘাড় মাসা না থাকে তাহলে হুজুরের কি হবে? দুরুদে ইব্রাহিম পড়েন, ভালো কথা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা মুহাম্মদ পড়েন দুরুদ, যদি রাসূলের না হয় তাহলে আপনার কি হবে? বালাগাল্লাবে কামালিহি কাশাফাদ্দ যাবে জামালিহি হাসনাত জামিউ খেসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, দুরুদ পড়েন, যদি রাসূলের না হয় তাহলে আপনার কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ম প্রচার করতে বললেন, কিন্তু এইভাবে শক্ত ঘোষণা দিয়ে বললেন। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, মা উতিয়াল খায়রু মিনাল্লাহ তাআলা লিল ইনসান, আল্লাহ যেসব নিয়ামত মানুষকে দিয়েছেন তার সবচেয়ে উত্তম নিয়ামত কোনটি? আল্লাহ তাআলা মানুষকে অর্থ সম্পদ, জমি জায়গা, বাড়িঘর দিয়েছেন, আহাল পরিবার দিয়েছেন, তার সবচেয়ে উত্তম কোনটি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, আল খোলকুল হাসান, তা হলো ভালো চালচলন, তা হলো সদাচরণ। নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী, মাল বিরর ওয়াল ইসম, নেকি কি জিনিস আর পাপ কি জিনিস, নেকি কাকে বলে, পাপ কাকে বলে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল বিরর হুসনুল খুলুক, নেকি হলো ভালো চাল চলন, নেকি হলো ভালো আচরণ, আর পাপ হলো যা অন্তরে ধাক্কা খায়। এদিকে বক্তব্য চলছে আর বাহিরে ঘোরাঘুরি করছি, এটা কি ভালো আচরণ? ও কি বলতে পারে যে আমি ভালো আচরণ নিয়ে আছি? এখানে মেহমানেরা কথা বলছেন, আরে সামনে থেকে 4-5 জন ব্যাগ নিয়ে উঠে চলে গেলেন, তা আপনার এখানে সামনে না বসাই ভালো ছিল, মেহমানেরা তো দেখলো। আমি আসলে এত অপছন্দ আচরণ আশা করিনি। হাইকোর্টও ছুটেনি, জজকোর্টও ছুটেনি, মামলাও হয়নি, গাড়ি ছুটে যেতে পারে, কালকে যাব। তারা কথা বলছেন, আপনি ব্যাগ বোকচা নিয়ে এখান থেকে দ্রুত এভাবে চুপে চুপে নিচু হয়ে কোথায় যাচ্ছেন? এটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি লা গুরাফ ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা। জান্নাতে কতগুলি খুব উন্নত মানের ঘর আছে, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়। তো সাহাবীগণ বললেন, লেমন হাজিহি, এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রাসূল বললেন, লেমন আলানাল কালামা, যার স্বভাব চালচলন ভালো সে পাবে। আমি আপনাদেরকে আসলে কষ্ট দিতে চাইনি। আমি যেটা চাচ্ছি সেটা হলো এই যে সালাফি কনফারেন্সে আসাটা যেন আপনাকে সুন্দর করে তুলতে পারে, আসা যাওয়া যেন আপনার জন্য ভালো হয়। প্রথমত আপনি জামিয়া সালাফিয়ার সালাফি কনফারেন্সে যখন আসবেন তখন মুখে বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফি কবুল করো আর এই সালাফি কনফারেন্সকে কবুল করো। আর আসবেন যখন, তখন জামিয়া সালাফিয়াই অন্তত 10টা টাকা, অন্তত 10,000 টাকা, অন্তত 50,000 টাকা, অন্তত 10 লক্ষ টাকা দিব, এরকম একটা নিয়ত নিয়ে আসবেন। অবশ্যই আপনি জামিয়া সালাফিয়াতে দেন বলেই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে এখন প্রায় 60 থেকে 70 বিঘা জমি, যার 50 বিঘাই কিনা, সেটা কি ফ্রি কিনা হয়েছে? সেটা কি আমি টাকা বানালছি? আমার কি টাকসাল আছে?
এই যে এত বড় বিশাল মসজিদ, চারতলা কমপ্লিট দেখা যাচ্ছে, মানে উত্তরবঙ্গে এত বড় মসজিদ নেই। 3000 মানুষ একসাথে একতলাতে সালাত আদায় করতে পারে। চাপাচাপি হলে হয়তো 4000 5000 হতে পারে। তো এইটা তো আর এমনি হয়নি। এই যে একাডেমিক ভবনটা এত বড়, 3-4 হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারবে শেষ হলে ইনশাআল্লাহ। জামিয়া সালাফিয়া রূপগঞ্জে এত বড় মসজিদের কাজ চলছে, তো এটা কি এমনি খোলা দিয়ে আপনি দিয়েছেন, আপনার কোনো ভাই দিয়েছে? জামিয়া সালাফিয়া কোনো সংস্থা দিয়ে চলে না, কোনো বৈদেশিক পয়সা দিয়ে চলে না। আর এত বড় মসজিদ তৈরি করার সাহস কোনো সৌদি কুয়েত কাতারের কোনো বিত্তশালী সহজে সাহস করবে না, যার পাইলিং খরচ আছে 5 থেকে 6 কোটি টাকা, যেটা নিচে মাটি শক্ত করার জন্য করা হবে। ধীরে ধীরে দেখা যাবে একদিন হয়ে গেছে ইনশাআল্লাহ, হবেই। 2013 সালের 24শে আগস্ট রোজ মঙ্গলবার সকাল 11টার সময় জামিয়া সালাফিয়া হাটাবো, বীরহাটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, কাঁঠাল গাছের নিচে বলেছিলাম আমার হাতে টাকা নেই, এ কথা সত্য। এখানে প্রতিষ্ঠান গড়বে, এ কথা সত্য। ইনশাল্লাহ গড়বেই গড়বে। কিভাবে গড়বে তা আমি জানি না, তবে নিশ্চিত গড়বে, অবধারিত গড়বে, গড়বেই গড়বে ইনশাআল্লাহ। সে জামিয়া সালাফিয়ার এখন একদিক থেকে একদিক যেতে 9 পয়েন্ট কম 1 কিলোমিটার। আর এইটা 2016 সালের 17ই ফেব্রুয়ারি রোজ বুধবার এখানে বলেছিলাম, এখানেও কাঁঠাল গাছ ছিল, এই কাঁঠাল গাছের নিচে খোলা মাঠে বলেছিলাম 2016 সালের 17ই ফেব্রুয়ারি রোজ বুধবার, আমার হাতে টাকা নাই এ কথা সত্য, ডাঙ্গিপাড়ায় জামিয়া সালাফে গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। বিরোধিতা করার মানুষের অভাব নেই, চলমান আছে সব সময়, তারপরেও নিজের গতিতে চলতেই আছে। এই প্রাচীরগুলোই তৈরি করতে কতবার বাধা দেওয়া হলো, কতবার বন্ধ করা হলো, কতবার ভেঙে দেওয়া হলো, তারপরে চলছে। সম্মানিত দিনী ভাই বোন, আমি চেয়েছি জামিয়া সালাফের সালাফি কনফারেন্সে আসবেন মানে আমি আপনার চাল চলন, কথাবার্তা আন্তরিকভাবে একান্তভাবে ভালো কামনা করি। তাতে থাকবে মনোযোগ সহকারে বক্তব্য শোনা, তাতে থাকবে কিছু তাসবিহ তাহলিল জিকির আজকার করা, তাতে থাকবে কিছু টাকা পয়সা দান করা, তাতে থাকবে কিছু বই পুস্তক ক্রয় করা।
এই যে জিলাপি খেয়ে টাকাটা শেষ করলেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যা খেলো তা পায়খানা, যা পরলো তা পুরাতন, যা দান করলো তা জমা। হাদিস তো বুখারী মুসলিম। আপনার কি? যা খেলো তা নষ্ট হলো, মা আকালা ফাফনা, যা খেলো তা নষ্ট করলো, ওমা লাবেসা ফাবলা, যেটা পরলো সেটা পুরাতন করলো, ওমা আতা ফাক্তানা, যেটা দিল সেটা জমা হলো। তা আপনার কোনটা? এই যে কাল থেকে ঘুরোঘাড়ি করছেন রাস্তায়, একবার এখানে বসছেন, এখানে ওখানে বসছেন, খাচ্ছেন, এটা তো পেটুক খারাপ কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন খেতে হবে অতটুক যা দিয়ে সে টিকে থাকতে পারে, বেঁচে থাকতে পারে। আবার তিন ভাগে খেতে হবে, হাদিস সহিহ। তিন ভাগের এক ভাগ হলো খাদ্য, তিন ভাগের এক ভাগ হলো আপনার পানি, তিন ভাগের এক ভাগ হলো শ্বাস প্রশ্বাস। খাদ্য বেশি হলে অসুখ হবেই, পানি বেশি হলে অসুখ হবেই, বদহজম হবে, শ্বাস প্রশ্বাসের চলাচলে অসুবিধা হলে সমস্যা হবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা কিছুক্ষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তব সালাত অবগত হওয়ার জন্য প্রস্তুতি নেন। এই ছেলেরা, যাও, এখানে যত লোক দাঁড়িয়ে আছে তাদেরকে সামনে বসতে বলো। আর তোমরাই কি বেশি নাকি? এত ঘোরাঘুরি করো কেমন? এই দরজার গেটটা বন্ধ করো, বাইরে দেখো কে আছে। যাও আমার সামনে থেকে সরো, বাম দিকে যাও। যারা প্রশাসনের লোক আছে তারাই দেখছে, তোমরা এই ডান সাইডটা খালি করো, যে পিছনে বসো। আর ঘোরাঘুরি এসব অপছন্দ চালচলন ত্যাগ করুন, আপনার জন্য ভালো হবে। আপনি যেভাবে ঘোরাঘুরি করছেন এটার নাম হলো খেলাফুল মরুয়াত, ভদ্রতা বিরোধী কাজ। আপনার বক্তব্য শোনা যাবে না, হাদিস শোনা হবে না। গতকালকে বললাম মনে হয় যে আজ যদি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে থাকতেন, শতকরা 99 জন বক্তার আজীবন জেল হতো। তার মানে তার বক্তব্য যে দিচ্ছে, একটু পরে ও বসে ওই স্টলে চা খাচ্ছে, বসে গল্প করছে, এটা ভদ্রতা বিরোধী কাজ, যারা হাদিস শোনা যাবে না। দাড়ি ছোট আছে, এটা তো চলে না, তার হাদিস শোনা যাবে না। বউ পর্দা করে না, সে বক্তব্য দিয়ে বেড়াচ্ছে। সাতক্ষীরের একজন ভাই এসে বক্তব্য দিলেন বগুড়ায় পর্দার। তা আমি বললাম, আপনার বাড়িতে তো আমি বসেছিলাম, বাড়ির তো সবই ফাঁকা, বউ তো খোলা জায়গায় রান্না করছে, তা আপনি পর্দার বক্তব্য দিচ্ছেন, এটা কেমনে চলে, ঘটনা কি? এইদিকে একটা ঘর, ওইদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা, তার নাম সাতক্ষীরা। আমি আপনার নিন্দা করতে চাইনি না, আমার খালি একটা কথা, এভাবে চলে কিভাবে? আপনার স্ত্রী থাকে কিভাবে? আপনার মেয়ে, আপনার বউ কিভাবে থাকে? এটা হয় কেমনে?
আপনারা যদি আমরাই ধরেন কথার কথা আপনার বাড়িতে চলে গেলাম দাওয়াত খেতে, ভালোবাসার খাতিরে গেলাম, এখন যতক্ষণ থাকবো ততক্ষণ মনে করব এটা হলো ট্রেন স্টেশন, মানে পূর্ণ পর্দা বজায় রেখেই থাকতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উস্তা। পৃথিবীর মানুষ তোমরা পাঁচ ওয়াক্ত সালাত ভালোভাবে সুন্দরভাবে আদায় করো, বিশেষভাবে আসরের সালাত। আসরের সালাত ঠিক ঠিক টাইমে হয় যেন, রাসূলের পদ্ধতিতে হয় যেন, রুকু সিজদা ঠিক মতো হয় যেন। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত সালাত ভালোভাবে আদায় করার আদেশ দেওয়ার পরে বিশেষভাবে আসরের সালাতের কথাটি উল্লেখ করেন। অবশ্যই আসরের সালাত যদি মানুষ সূর্য ডুবার পূর্বে পড়ে তাহলে তা হয়নি, অন্তত আল্লাহ যে সময় নির্ধারণ করেছেন সে সময়ে হয়নি। একজন মানুষ দিয়ে ধর্ম চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষ দিয়ে ধর্ম চলে না। বুজুর্গানে দিন হোক, পীর সাহেব হোক, অলিয়া উলিয়া হোক, কি আবার বুজুর্গানে দিন, কি আবার পীর সাহেব, কি আবার অলিয়া উলিয়া। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলেন, সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে। উমর তার এত ইমানের ধার ছিল, আল্লাহর নবী বলছেন, উমর তুমি যে রাস্তা দিয়ে হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। হাদিস বুখারী মুসলিম। এর নাম উমর। আল্লাহ নবী বলছেন যে উমর, আমি জান্নাতে ঘুরছিলাম, দেখলাম একটা খুব সুন্দর ঝকঝকে উচ্চমানের প্রাসাদ, পাশে এক মহিলা পানি নিয়ে অজু করছিল, বৃদ্ধা মহিলা। আমি জিজ্ঞাসা করলাম, বলতে পারো ঘরটি কার? মহিলা বলল, ঘরটি উমারের। উমার, যখন আমি তোমার নামটা শুনলাম তখন আমি ঘরটা না দেখাই, দেখতে আর ইচ্ছা না করে ফিরে চলে আসলাম। ভাবলাম এত বড় আত্মমর্যাদা অধিকারীর মানুষের ঘরে ঢুকি কি করে, এত বড় মানুষের ঘরে ঢুকবো কি করে, এত বড় মর্যাদার অধিকারী সম্মানিত মানুষের ঘরে ঢুকবো কি করে। আমি তোমার আত্মমর্যাদাকে হিসাব করে তোমার ঘরটার ভিতর দেখিনি, যার বাহিরে এত ঝকঝকে, ভিতরে বা কত ঝকঝকে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী আপনি আমার আত্মমর্যাদাকে খেয়াল করেন। এই বলে তিনি চোখের পানি ঝরঝর করে ঝরিয়ে কাঁদতে লাগলেন। ইনি উমর।